বৃশ্চিক রাশির আপনারা যারা রয়েছেন, আপনাদের জন্য একটি সুখবর বা ভালো খবর বলা যেতে পারে। বৃশ্চিক রাশি, আমরা যখনই কালপুরুষের এই যে 12টি ঘর, মেষ রাশি থেকে এক ধরে আমরা যখনই গুনে গুনে যাব, বৃশ্চিক রাশি 8 নম্বর ঘর পড়ছে। তাই সচরাচর এই রাশির মধ্যে আমরা দেখতে পাই জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আবার নতুন করে কিছু করার প্রবণতা, কারণ অষ্টম ঘরকে দেয়া হয়েছে, শেষ আবার শুরু। যাই হোক, বৃশ্চিক রাশি আপনারা পূর্বে অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে গিয়েছেন। একটি ভালো খবর বা সুখবর আপনাদের জন্য আসছে। আপনার যেমন বয়স, সেই বয়স অনুসারে আপনি কি করছেন তারপরে ফলাফল অবশ্যই পাবেন, অর্থাৎ কিছু না কিছু পরিবর্তন আশা রাখা যাচ্ছে। সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে একটু সীমিত সময়ের জন্য পাবেন, পরবর্তী ক্ষেত্রে আরও বড় সময় পাবেন। তাই এই যে সীমিত সময় পাচ্ছেন, এর মধ্যে আপনি পর্যালোচনা করুন কি পাচ্ছেন আর কি পাচ্ছেন না, কারণ পরবর্তী ক্ষেত্রে যখন অনেক সময়টা আপনারা পাবেন, তাহলে ইউনিভার্সাল যে পজিটিভ এনার্জি আপনাকে কিন্তু নিতে হবে, গ্রহণ করতে হবে। তার জন্য কিছু উপায় প্রতিকার সেগুলো করতে হবে। বিষয়টি হলো, আমরা দেখতে পাচ্ছি এই অক্টোবর মাসের 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বর 2025 এই সময় বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করে আপনার ভাগ্যস্থানে প্রবেশ করছে। এটা কিন্তু কোনো সাধারণ বিষয় নয়। বৃহস্পতি গ্রহ এক একটি ঘরে একটি বৎসর করে অবস্থান করে থাকে, ঘর পরিবর্তন করে, কিন্তু অন্যান্য ঘরে বা এই মুহূর্তে এই যে আপনার অষ্টম ঘরে, রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করে আছে, এটা থেকেও এটা কিন্তু আরও পাওয়ারফুল, কারণ এই ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে যথেষ্ট উচ্চ অবস্থানে থাকবে। অর্থাৎ এখানে বৃহস্পতি গ্রহের গুণাগুণ দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে এবং বৃহস্পতি গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে থাকবে, পুনর্বসু নক্ষত্রে, তাহলে বুঝতেই পারছেন যে গ্রহ যে ঘরে পাওয়ারফুল এবং নিজের নক্ষত্রে অবস্থান করে থাকবে আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম ঘরের অধিপতি গ্রহ, তাহলে এর গুণাগুণ কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। তাই বৃশ্চিক রাশির আপনারা যারাই রয়েছেন, যে বয়সেরই আপনি রয়েছেন, যাহাই করছেন, ভাগ্যের দিক থেকে একটি ভালো সময় আপনারা ধরে নিয়ে চলতে পারেন। এবং এই ছোট্ট যে সময়ের মধ্যে পাবেন, এই সময় কিছু আপনাকে পর্যালোচনা করতে হবে। সেই পরিপ্রেক্ষিতে আবার যখন এই যে 5ই ডিসেম্বরের পরে আবার আপনার এই অষ্টম ঘরে প্রবেশ করবে, কিন্তু তারপরে আবার যখন এই ভাগ্যস্থানে প্রবেশ করবে, দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, সেই দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, সেখান থেকে বৃহস্পতি গ্রহের পজিটিভ এনার্জিগুলো আপনাকে গ্রহণ করতে হবে যতটুকু পাওয়া যায়, অন্যান্য নেগেটিভ গ্রহকে অ্যাভয়েড করে বা কিছু প্রতিকার উপায় করে। বৃশ্চিক রাশি যারাই রয়েছেন, তাই বৃশ্চিক রাশির আপনারা যারা রয়েছেন, এই যে বৃহস্পতি গ্রহের গোচর এই যে ভাগ্যস্থানে প্রবেশ করছে, এটি নিছক কোনো রকম বিষয় নয়, একটি ভালো বিষয়, কারণ ভাগ্যে বৃহস্পতি থাকা যথেষ্ট আমাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাইয়ে দেয়। আমি দেখেছি অনেক ক্ষেত্রে একজন ব্যক্তি ভালো সায়েন্সের দিক থেকে ভালো, অন্যান্য বন্ধুবর্গ বা তার থেকে কম বয়সী যারা রয়েছেন তাদেরকে শিক্ষা দিচ্ছেন, কোনো কিছু ক্ষেত্রে পরীক্ষায় বসবেন, নিজেও বসবেন এবং তাদেরকেও গাইড করছেন। সেখানে দেখা যাচ্ছে যিনি গাইড করছেন তিনি কৃতকার্য হতে পারছেন না, কিন্তু যাদের গাইড করছেন, ছাত্র ধরে নিতে পারেন, তারা কিন্তু পাস করে যাচ্ছে। এটাই হচ্ছে ভাগ্য। তাই যে কোনো ক্ষেত্রে ভাগ্যটা আমাদের জীবনে খুবই দরকার। আপনাদের ট্যালেন্ট আছে, আপনার ট্যালেন্ট আছে বা অর্থ আছে, কিন্তু সেই যোগাযোগটা আসবে কোথা থেকে, সেটাই তো ভাগ্যের প্রয়োজন। তাই এই যে ভাগ্যস্থানে প্রবেশ করছে, অর্থাৎ আপনার রাশি থেকে নবম ঘরে যোগাযোগ আপনাদের আসছে বলা যেতে পারে। এবং আপনি যাহাই বয়সে রয়েছেন বা কোনো রকম পড়াশোনার মধ্যে রয়েছেন, সেখানেও যথেষ্ট আপনার মধ্যে আরও আত্মবিশ্বাস আমরা দেখতে পাবো। কারণ বৃহস্পতি গ্রহ যেখানেই থাকে বা যেখানেই দৃষ্টি দেয় সেখানে শুভত্ব ফল নিয়ে আসে। এটা বৃহস্পতি গ্রহের নেচার। তাই ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ আপনাদের যোগকারক গ্রহ, এই যে ভাগ্যস্থানে অবস্থান করছে মানেই নতুন নতুন যোগাযোগ কিন্তু আপনাদের আসছে এবং অনেক কনফিডেন্স নিয়ে আপনারা যে কোনো কাজের মধ্যে নিয়োজিত রয়েছেন, অনেক কনফিডেন্স বা এই আত্মবিশ্বাস নিয়ে আপনারা করতে পারবেন। যোগাযোগ যেমন আপনাদের হবে এবং আপনার মধ্যে অনেক নেগেটিভ ভাবনা, মানসিকতা ছিল যে জীবনে ছোট্ট ছোট্ট আশাগুলো আমি রাখছি সেগুলো আমার জীবনে ভগবান দিচ্ছে না, এই যে একটি নেগেটিভ ভাবনা, নিরাশা ভাব, সেটাও কিন্তু দূর হবে। দেখুন, সবসময় আর্থিক দিয়ে মূল্যায়ন করলে হয় না। এই যে একটি সাময়িক ঘটনা ঘটে গেল, যেটা হয়তো আপনাদের কিছু কিছু মনে আছে, করোনাকাল, সেখানে গরিব হোক বা আর্থিক সম্পন্ন ব্যক্তি হোক, সবাই কিন্তু সমস্যায় পড়েছিল। তাই সেখানে অর্থ থাকলেও আপনি সেই সময়টা বা সেই যে সাময়িক যে করোনাকাল, সেটা তো আপনি অ্যাভয়েড করতে পারবেন না। সময় এমনই পরিপ্রেক্ষিতে আমরা পড়েছিলাম। তাই বৃশ্চিক রাশি আপনারা যারা রয়েছেন, Scorpio Horoscope, এই যে বৃহস্পতি গ্রহের অবস্থান যথেষ্ট আপনাদের মধ্যে অ্যাডভান্টেজ নিয়ে আসছে। আপনারা কোনো রকম শিক্ষাক্ষেত্রে যুক্ত রয়েছেন বা আপনি সেখানে সার্টিফিকেট নিয়েছেন, কিন্তু সেটা তো ঘরে বসে থাকলে হবে না, সেটা কোথাও প্র্যাকটিস করতে হবে, ভালো যোগাযোগ আসা দরকার। সেই যোগাযোগটা কিন্তু আপনাদের হচ্ছে বলা যেতে পারে। মানসিকতার পরিবর্তন হচ্ছে। বিশেষ করে আপনারা যারা বিবাহিত রয়েছেন, যদি সমস্যা চলে আপনাদের মধ্যে, ছোটোখাটো প্রায় সমস্যা চলে, স্বামী স্ত্রী এইটুকুই, কিন্তু আপনাদের মধ্যে ভালোবাসা তেমন ছিল না। সেই যে ভালোবাসা ছিল না, সেটা কিন্তু দূরত্ব কমে যাচ্ছে। বা এই যে ছোট ছোট আশাগুলো আপনি রেখেছিলেন সেগুলো পূর্ণতা পাচ্ছিল না, সেখানে কিন্তু পূর্ণতা পাবেন। আর্থিক দিকটা একটা জিনিস ভেবে আপনি করছেন, প্রত্যেকটা ব্যক্তি যে কোনো ক্ষেত্রে একটি ভেবে করে আমি এখানে এত অর্থ ইনকাম করব।
তা সেই অনুসারে না হলেই মানসিক দিক থেকে আমরা ভেঙে পড়ি। তাই বৃশ্চিক রাশি এই রকম যে একটি গতি প্রকৃতির মধ্যে ছিলেন বা কিছু কিছু সমস্যার মধ্যে আপনারা ছিলেন, সেই সমস্যা একটা দূর হচ্ছে এবং অবশ্যই আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটিও ভালো বলা যেতে পারে। কারণ কি, এই যে বললাম বৃহস্পতি গ্রহ আমরা জানি শুভ গ্রহ, যেখানেই থাকে বা যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। তাই এই যে শুধু ভাগ্যস্থানে অবস্থান করছে প্রবেশ করে, এখান থেকে দৃষ্টিগুলো কোথায় থাকছে জানার দরকার আছে। কারণ আপনার তৃতীয় স্থানে দৃষ্টি থাকছে, আর আপনার পঞ্চম ঘরে দৃষ্টি থাকছে, আর নিজের রাশিতে দৃষ্টি থাকছে। তাই বৃশ্চিক রাশি যেহেতু আপনাদের মধ্যে আমরা প্রায়শই দেখতে পাই কোনো কিছু ক্ষেত্রে ব্যর্থতা হলে আবার গঠনমূলক চিন্তাভাবনা, নতুন করে ভাবনা চিন্তা, এটাকে আরও আপনাদের অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। এবং দেবগুরু বৃহস্পতি এই যে অবস্থান, আপনারা কি করবেন এই সময়ের মধ্যে? দেখুন, অন্যান্য গ্রহ দ্বয় যে দেখা যাচ্ছে, সমসাময়িক গ্রহ যেগুলো রবি গ্রহ এক মাস করে থাকে, বুধ গ্রহ, শুক্র গ্রহ, এরা কিন্তু কন্টিনিউ ঘূর্ণন করছে, এদের সমসাময়িক গতিটা কম। কিন্তু যে গ্রহগুলো দীর্ঘদিন অবস্থান করে থাকে, যেমন হচ্ছে এই শনি গ্রহ 2.5 বৎসর, ছায়াগ্রহ রাহু কেতু 1.5 বৎসর, এইসব গ্রহগুলো বেশিটা আমাদের জীবনে কোনো কিছু ক্ষেত্রে নেগেটিভ ঘরে থাকলে নেগেটিভ প্রভাব তৈরি করে। তাই এই যে গ্রহের অবস্থান থাকছে বৃশ্চিক রাশি, অন্যান্য গ্রহ তো থাকবেই আপনার রাশি থেকে যে কোনো একটি ঘরে, ততটা নেগেটিভ কিন্তু প্রভাব দেখাচ্ছে না। তাই আশা রাখা যাচ্ছে বৃহস্পতি গ্রহের পূর্ণ পজিটিভ এনার্জি আপনারা পাবেন। তবে যাদের ভাগ্য খারাপ তাদের বিষয়টা সত্যি চিন্তার বিষয় আছে। কারণ এই অবস্থানে এই যে বৃহস্পতি গ্রহ এখানে অবস্থান করে থাকবে, এই অবস্থানে যদি ভালো ফলাফল না পান সেক্ষেত্রে সত্যি চিন্তার বিষয় আছে। এবং ভালো করে আপনার জন্মকালীন কুণ্ডলী পর্যালোচনা করতে হবে কি প্রতিকার করলে ভালো ফলাফল পাওয়া যায়। যাই হোক, আপনারা এই 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বর 2025 এই সময়ের মধ্যে পর্যালোচনা করুন কি ফলাফল পাচ্ছেন আপনার লগ্ন রাশি অনুসারে তো ফলাফল পাবেন। তবে যদি আপনার লগন চাঁদ হয়ে থাকেন, লগন চাঁদ বলতে যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সেম হয়ে থাকে, সেখানে একটু ভালো ফলাফল আপনারা বেশিই পাবেন। যাই হোক, এই সীমিত সময়ের মধ্যে কি পাচ্ছেন সেটা পর্যালোচনা করুন। তার পরবর্তী ক্ষেত্রে যখন অনেকটা দীর্ঘদিন অবস্থান করে থাকবে, কয়েক মাস অবস্থান করে থাকবে, সেখানে একটি বেটার ডিসিশান নিতে হবে। কারণ এই যে অবস্থান, আবার কিন্তু এখানে আসতে হলে 11 বছর সময় লেগে যাবে। তাই নিছক একটি ঘটনা নয়, একটি বড় ঘটনা বৃশ্চিক রাশির যারাই রয়েছেন। যাই হোক, অন্যান্য নেগেটিভ গ্রহগুলো ততটা নেগেটিভ ঘরে অবস্থান করে নাই আপনাদের রাশি অনুসারে। আপনারা কি করতে পারেন, আপনারা অবশ্যই যদি কোনো রকম রত্ন ধারণ করে থাকেন, আপনারা ধরুন পলা ধারণ করে রয়েছেন বা বৃহস্পতির জন্য রত্ন ধারণ করে আছেন বা চন্দ্রের জন্য ধারণ করে আছেন বা রবির জন্য কোনো রকম রত্ন ধারণ করে আছেন, এগুলি একবার শোধন করে নেবেন। আর আপনার যাই ইষ্টদেবতা হোক না কেন স্মরণ করবেন, বা যদি আপনি গুরু দীক্ষা নিয়ে থাকেন এই সময় স্মরণ করবেন। আর চেষ্টা রাখবেন যদি আপনার ড্রেসের মধ্যে বা যেটা আপনি পরিধান করছেন যদি একটু লাল কালার আভা থাকে সেটা খুব ভালো হয়।
বৃশ্চিক রাশি, আশা রাখা যাচ্ছে এই যে ভাগ্যস্থানে প্রবেশ, আপনাদের বয়স অনুসারে একটি যেটা আপনি চাইছিলেন সেই অনুসারে কিছুটা হলেও পরিবর্তন হবে, আপনারা ধরে নিয়ে চলতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সেটাই কিন্তু দেখাচ্ছে বৃশ্চিক রাশি যদি আপনি হয়ে থাকেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।